তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা প্রশ্নের একটা সেট দেখব। এটা কোনো একটা স্কুলে অলরেডি এসে গেছে, তো তোমাদের স্কুলে আসতে পারে আবার নাও আসতে পারে। তো আমি তোমাদের সবার আগে বলবো যে তোমাদের স্কুল থেকে যে সিলেবাসটা প্রোভাইড করছে ওই সিলেবাসটা ভালোভাবে তোমরা ফলো করো। হ্যাঁ, সিলেবাসটা থেকেই তো তোমাদের প্রশ্নগুলো আসবে। দেন তোমাদের সিলেবাসটা শেষ করার পর যদি টাইম থাকে তাহলে এই এই প্রশ্নগুলো দেখো, আর যদি না সময় থাকে তাহলে আর দেখার দরকার নাই, বুঝতে পারছি? তো তোমাদের দেখো নবম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র ফুল প্রশ্নটার জন্য সময় থাকবে দুই ঘন্টা। হ্যাঁ, পূর্ণমান হচ্ছে ভাইয়া পঞ্চাশ। আর এখানে দেখো ফার্স্টলি বহু নির্বাচনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন আসবে ভাইয়া পনেরোটা, এক করে পনেরো নম্বর। তো দেখো কতগুলো পারতেছো, আর যেগুলো পারবা না এখানে দেখো এই যে উত্তরটা দেওয়া আছে, জাস্ট দেখো কতগুলো পারতেছো। আচ্ছা, তারপর দেখো রচনামূলক প্রশ্নের মান হচ্ছে পঁয়ত্রিশ। তো তোমাদের এরকম একটা অনুচ্ছেদ আসবে ফার্স্টে, অনুচ্ছেদের ভিত্তিতে আমাদের এরকম পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নের মান এক করে পাঁচ নম্বর। তাছাড়া অনুচ্ছেদ আসবে একটা, হ্যাঁ, অর্থাৎ অনুচ্ছেদ অথবা এই পাঁচটা প্রশ্ন থেকে যে কোনো একটার উত্তর দিলে হয়ে যাবে। তারপর তোমাদের দুই নংয়ে আসবে একটা পত্র লেখার জন্য অথবা একটা আবেদনপত্র, নিমন্ত্রণ পত্র, এরকম যে কোনো একটা লেখার জন্য বলবে যে পাঁচ নম্বর। তারপর তিন নংয়ে আসবে সারাংশ অথবা সারমর্ম, যে কোনো একটা, বুঝতে পারছি? তারপর চার নংয়ে আসবে ভাব সম্প্রসারণ। তো দুইটা ভাব সম্প্রসারণ আসবে, এর মধ্যে থেকে একটার উত্তর দিতে হবে, বুঝতে পারছি? চার নংয়ে কি আসবে? ভাব সম্প্রসারণ, দুইটা থেকে যে কোনো একটার উত্তর দিতে হবে। দেন পাঁচ নংয়ে আসবে যে কোনো একটি প্রবন্ধ রচনা করো, অর্থাৎ একটা রচনা লিখতে হবে, আসবে তিনটা রচনা, তিনটা থেকে তোমার যেটা পছন্দ এটা লিখে ফেলবা। আর এইগুলো অবশ্যই তোমার সিলেবাসে যদি থাকে দেন তোমরা এটাকে একটু গুরুত্ব দিবা, আর সিলেবাসে যদি না থাকে সেক্ষেত্রে ভাইয়া পড়ার দরকার নাই, কারণ তোমাদের প্রশ্ন তো আর এইটা থেকে আসবে না, সিলেবাস থেকে আসবে। যদি এটার মধ্যে মিলে যায় তাহলে মনে করবা আসার সম্ভাবনা বেশি। তো বুঝাতে পারছি? কোনোভাবে এটা সিরিয়াসভাবে নিও না যে এইটা পড়বো দেন পরীক্ষায় যাবো, এমন না। তোমরা পড়ো এইটা প্লাস সিলেবাস শেষ করো, দেন দেখবা ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে, বুঝতে পারছি? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখার জন্য ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।